নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা অঙ্কিতা দাসের লেখা ভয়েস অ্যাটাক বইটির পাঠ প্রতিক্রিয়া। ইন্দ্র ও তার স্ত্রী আত্রি একটি বাড়ি কেনেন, নাম আবৃত্তি মহল। নতুন বাড়িতে এসে তারা দেখেন বাড়ির ডাইনিং রুমের দেওয়ালে টাঙানো আছে একটা অল্পবয়সী যুবতীর ছবি। কিন্তু নতুন বাড়িতে রাত্রিবাস খুব একটা সুখকর হয় না আত্রেয়ীর। প্রথমে ফোনে একটা ব্ল্যাঙ্ক কল, তারপর হঠাৎই আত্রেয়ীর গলা চোখট হয়ে যায়। পরদিন ইন্দ্র অফিসে চলে যাওয়ার পর হঠাৎ আত্রেয়ী দেখেন যে ফ্রেমে মেয়েটির ছবিটাই আর নেই। প্রায় তখনই লোডশেডিং হয়ে যায় এবং ফোনে চার্জ শেষ হওয়াতে ফোন অফ হয়ে যায়। খুব ভয় পেয়ে যান আত্রেয়ী। এরপর একের পর এক ভৌতিক ঘটনা ঘটতে থাকে ইন্দ্র আত্রেয়ীর সাথে। ব্যাস, আর বলবো না। এই হাড় হিম করা ভৌতিক রহস্য উপন্যাসের বাকি অংশটুকু জানতে হলে আপনাদের পড়তে হবে লেখিকার এই কাহিনীটি। এই কাহিনীটির ভাষা অত্যন্ত সাবলীল, আপনারা উপলব্ধি করতে পারবেন ঘটনাটির দৃশ্যচিত্র। লেখিকাকে অনেক ধন্যবাদ, অভিনন্দন তার এই ভৌতিক রহস্য উপন্যাসের জন্য।